Hello friends, welcome back to my channel Nipa Daily Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুভ দুপুরে ভিডিওটা আমি শুরু করলাম। আজকে তো দেখানোর মতো কিচ্ছু নেই বন্ধুরা, তো যাই হোক একটু পুজো দিয়ে নিয়েছি, স্নান টান করে সব কাজকর্ম সেরে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গতকালকে তো ফুল কিনে নিয়ে এসেছিলাম, গাছ থেকেও কটা ফুল তুলেছি, আর দেখো এখনও রয়েছে ফুল, ভালো করে প্লাস্টিকে করে ভেজা ন্যাকড়া দিয়ে সুন্দর করে যত্ন করে এই গাঁদা ফুলগুলো রেখে দিলাম, বুঝেছো। আর ওইদিকে ওই যে ভাত গরম হচ্ছে, গতকাল ভাত করেছিলাম, সেই ভাত এখনও রয়েছে। এই দেখো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, সবই ইয়ে তরকারি আছে ফ্রিজে। আর ওদিকে জানলা ফালনা সব বন্ধ করে দিয়েছি, এসি চালাবো, আকাশের অবস্থা ভালো না, এই দেখো মেঘলা মেঘলা আকাশ। আর আমি গাছটাকে নিয়ে খুব চিন্তিত। আর একটা কথা যেটা বলার জন্য আরো ভিডিওটা শুরু করলাম, সেটা হচ্ছে এই যে এইটা তোমরা এবার জানাবে, জ্যৈষ্ঠ মাস কিন্তু পড়ে গেছে, এইটাকে কিন্তু এবার বাইরে দিতে হবে। তবে হ্যাঁ, বাইরে দেবোটা কোথায় বলো? আমার পেয়ারা গাছের গোড়ার অবস্থা তো খুবই খারাপ। দেখো দেখো পেয়ারা গাছের গোড়া এখন মিস্ত্রি লাগাতে হবে, ইট দিয়ে গাঁথনি করতে হবে, তারপরে আরো মাটি লাগবে, বুঝলে? আরো মাটি দিয়ে ইট দিয়ে ঘিরে আরো মাটি দিয়ে সোলিং করলে তারপরে এখানে আমি গাছপালা লাগাতে পারবো বা নিশ্চিন্ত হবো আর কি। এটা হলো মেন কথা, নাহলে পেয়ারাগুলো সব নষ্ট হয়ে যাবে। গাছটা জানি না বাঁচবে না, ভবিষ্যতে কি হবে। গাছটা নিয়ে খুব চিন্তায় আছি বন্ধুরা, বিশাল চিন্তায় আছি গাছটাকে নিয়ে। কত পেয়ারা, এত পেয়ারা না থাকলে গাছটাকে আমি কেটেই দিতাম, বুঝলে? প্রচুর পেয়ারা আছে, নাহলে গাছটাকে কেটে দিতাম, মানে কেটে দিতাম বলতে কি আগাগুলো ছেটে দিতাম, এটাই হলো কথা। তো তোমাদের কিছু জানাতে ইচ্ছা হলে জানিও। বাইরে আকাশের অবস্থা ভালো না, তো জামা কাপড় তুলে রেখে আসলাম হচ্ছে খেতে, কিন্তু খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে না, তাহলে আবার অনেক সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? আমার পেট, আমার খাবার, আমার আমার সংসার, কিন্তু দেখানো যাবে না গো, বলাও যাবে না গো। আমি না খুব, তোমরা তো তোমাদের মধ্যে একজনই তো কমেন্ট করেছো, কাকিমা তুমি এত হিসাবি, তাহলে আমি খাবার নষ্ট পছন্দ করি না, বুঝলে? সুতরাং বাসি, পচা ধচা, গলা গন্ধ যাই হোক না কেন সব আমি হজম করে ফেলবো, তারপরে যা হবে হবে, কিন্তু তোমাদের দেখানো যাবে না আর বলাও যাবে না আমি কি দিয়ে খাচ্ছি। এবার তোমরা যদি গেস করে বলতে পারো সেটা আলাদা কথা, তাই না? তো এই যে লবণ আর এই যে লেবু, আর আমি আজকে একটু আম দিয়ে আর আপেল দিয়ে, সেই একটা আপেল ছিল আর একটা আম ছিল, ওইটা দিয়ে চাটনি বানিয়েছি, সেই চাটনিটা দিয়ে খাবো। উফ, এই দেখো একদম শুকনো শুকনো চাটনি বানিয়েছি। চাটনি হচ্ছে আমার ভীষণ প্রিয়। দেখো লেবুও খাবো আবার চাটনিও খাবো।
বুঝলে? চলো তাহলে, অন্ধকার হয়ে বৃষ্টি, বাবা খালি পিঁপড়ে খালি পিঁপড়ে, মানে গলি দিয়ে ঘর দিয়ে হাঁটার উপায় নেই, খালি গায়ে পিঁপড়ে উঠছে। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ আকাশের অবস্থা ভালো না, কারেন্ট চলে গেলে তখন ইমার্জেন্সি জ্বালাতে হবে। ভাত পড়েছে নেওয়ার সময়। রাত্রিবেলায় দেখি কি খাওয়া যায়। অনেকদিন ধরে এগরোল খেতে ইচ্ছা করছে, আমি এগরোল খেতে খুব ভালোবাসি, এগরোল my favourite. ওই যখন ঝুম্পা এসেছিলো সেদিনকেই আনতে চেয়েছিলাম, ঝুম্পা বললো খাবে না, ওই জন্য আর খাওয়া হলো না আমারও। ওরা চাউমিন খাবে বললো, তাহলে চাউমিনই খাক। দিলাম লবণ, তাহলে একবার খেয়ে নি। না লবণ দিইনি। দেখলে এক্ষুনি শুরু হয়ে যাবে। দেখলে বন্ধুরা, আমি বলেছিলাম না, আমি কতটা সত্যি ছিলাম দেখো। হা হা হা। কিন্তু আমি যে কি টেস্টে খাই সেটা এরা বোঝে না। চলো ফালতু ওকে তিন মিনিট হয়ে গেছে, ঠিক আছে, তাতে খাবো, খেয়ে ভিডিও থাম্বনেল টাইটেল বানাবো, তারপরে ভিডিও ছাড়বো। এখন সব রেডি আছে, থাম্বনেল আর টাইটেল। কি মনোরম দৃশ্য, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে। আমার পেয়ারা গাছটার গোড়াটা যে কি হবে বন্ধুরা, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। দেখো এখানে আমি বসে বসে খাচ্ছি আর বৃষ্টি হচ্ছে, আর দেখো ফ্যান চলছে। আমার মায়ের ফটোটা এখানে এনে লাগিয়ে দিয়েছি। এই বৃষ্টির মধ্যে ওই গণেশ ঠাকুরটাকে বার করে দিলে ভালো হতো, ধুয়ে যেত। তোমরা জানাবে, তারপর বার করবো। হ্যালো বন্ধুরা, এখন কটা বাজে বলো তো? এখন বাজে নটা আঠাশ। তো কি বলবো, আজকে অনেকদিন পর একটু ঠান্ডা ঠান্ডা বোধ করছি, কারণ তোমরা তো দেখেছোই বিকেলে বৃষ্টি হচ্ছিল। সামনে ক্যামেরা এসে কথা না বললে না ঠিক পোষায় না, ভালো লাগে না। তো যাই হোক, দেখিয়ে তো দিয়েছি কি করছি, আশা করি বুঝতে পেরেছো কি করছি। তো ছাতু কিনেছিলাম, সেই ছাতুটাকে এখন চালছি আর চশমা করে দেখবো পোকা হয়েছে কিনা। আর হচ্ছে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তার জন্য এই যে লবণ নিয়ে এসেছি, রুটি করব। অনেক দিন পর রুটি করে খাবো ঘরে। ওই নিজের জন্য চারটে রুটি আর করতে ইচ্ছা করে না, বুঝেছো তো। যাই হোক, এখন ইচ্ছা হলো রুটি করি। রুটি করতে রুটি খেতে দুটোই আমি ভালোবাসি, কিন্তু গরমের জন্য আর করতাম না। তো আজকে আরামই আরাম, সেই সন্ধ্যে থেকে শুয়ে বসে সিরিয়াল দেখে কাটাচ্ছি সময়। ওই ওই ঘরে টিভি চলছে আর এইখানটা করে বসে আছি। এই চালা হয়ে গেলে ফ্যানটা চালাবো। এই ওই ঘরে ফ্যানটাতে আওয়াজ হয় খুব, এই ফ্যানটাতেও আওয়াজ হয়, ভালো লাগে না। একটা টেবিল ফ্যান আমাকে কিনতেই হবে ভবিষ্যতে।
দেখি ভাবছি অনুপমকে বলবো একটি ওই রকম ফ্যান একটা বানিয়ে দিতে। ফ্যানটা খুব সুন্দর, আর সবচেয়ে বড় কথা ওই ফ্যানটাতে দু রকম কাজ হবে। একটা হচ্ছে ফ্যানের হাওয়াও হবে, আবার তোমার কারেন্ট চলে গেলে লাইটও জ্বলবে। তাহলে ওটাই ভালো না বলো? খুব সুন্দর ফ্যানটা, ও নিজে হাতে বানিয়েছে। তা বলেছে যে মাসি একটু দেরি হবে, কিন্তু আমি তোমাকে বানিয়ে দেবো। এই হলো ব্যাপার, বুঝলে তো। এইটা চেলে নিলাম, এখন আটাটা চালবো। আটার কোটোতে তোমাদের ঠ্যাক এরকম করে রেখেছি, তো এখন আটাটা চালবো আর দেখি এর মধ্যে চশমা পরে দেখতে হবে। চলো আটাটা চেলে ময়দা মাখবো, তারপরে রুটি করবো। আসছি পরে। অনেকক্ষণ পর আসলাম বুঝলে, অনেকক্ষণ পর আসলাম। মাঝখানে আটা চাললাম, তারপরে ছাতু চাললাম, সব চেলে টেলে আটা মেখে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ। রেখে দিয়ে সিরিয়াল দেখছিলাম। আমার কিন্তু একটা খুব বাজে অভ্যাস আছে জানো তো, বহু বছরের একটা খুব বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে সিরিয়াল দেখা। এই টিভি দেখতে এত ভালোবাসি আমি, টিভি দেখতাম বলে কত কথা শুনেছি একটা সময়, বাবা আমি টিভি দেখতাম বলে নাকি আমার মেয়ের পড়াশোনা হয়নি। এত টিভি দেখলে, মা যদি এত টিভি দেখে তাহলে কি আর বাচ্চা কাচ্চা পড়াশোনা হয়? সারাদিন তো সংসারের কাজে টাইমই পেতাম না, সন্ধ্যাবেলা যদি একটু দেখতাম ব্যাস হয়ে গেল। হরে কৃষ্ণ। চলো যা আটা মেখেছি, দুটো পাঁচটা রুটি হয়েছে, তার মধ্যে দুটো ভাজা হলো, এই যে দুটো ভাজা হয়ে গেছে, আর তিনটে ভাজবো। দিয়ে গরম গরম রুটি খাইবা, রুটি খাইবা, গরম গরম রুটি খাইবা আজ, কি মজা। রুটিগুলোকে ধোবো, ধুয়ে খাবো বুঝলে। চলো টাটা, রুটি ভেজে নিই। তোমাদেরকে চার্জে বসাই, তোমাদেরকে চার্জ দেবো। এই যে কানের খুলে ফেলেছি, কান একদম লাল হয়ে গেছে মনে হচ্ছে, এটা ব্যথা করছে। কেনা কানের আমার সহ্য হয় না। সোনার কানেরটা যে কবে ঠিক করতে পারবো কি জানি, না ঠিক করলে পরা যাবে না। টাটা, ফোনটা চার্জ। তো বন্ধুরা, তোমরা কারা কারা আমার মতো এরকম রুটি ধুয়ে খাও বলো? এই যে রুটি হয়ে গেছে, এখন এই চাটুর মধ্যে জল দিয়ে ধুয়ে খাবো। কেন বলো তো, ভয় করে গো, অম্বল হয়ে যায় তো, অ্যাসিডিটিতে খুব ভুগি আমি, ঘরে গ্যাসের ওষুধটা নেই ওই জন্য। আর এরমভাবে ধুয়ে নিলে খেতেও মজা, আবার অম্বলও হবে না। এই দেখো কীভাবে রাখছি। এইসব টেকনিকগুলো মায়ের কাছ থেকে শেখা।
আর মা রুটি করেই এরকম ধুয়ে আবার শুকিয়ে রেখে দিত। তখন তো আর হটপট ছিল না, হটপট তো হলো পরে। আমি একটু বেশি করেই ধুলাম, দুই দুই পিঠ একবার একবার করে ধুলেও হয়ে যায়। এই যদি সেদিনকে দোকানের রুটি তোমাদের দেখাইনি, তাই দোকানের রুটিও আমি এরকম মাঝে মধ্যে ধুই। চলো এই ঘরে নিয়ে এসে ফ্যানের হাওয়ায় দিয়ে দিলাম, একটু শুকিয়ে যাক, তারপরে দুধ রুটি খেয়ে নেবো, ঠিক আছে? আজকে একটু ভিডিও করে রাখলাম, কারণ সারাদিন তো ভিডিও করিনি, ওই জন্য অল্প একটু করে রাখলাম। কালকে এই ভিডিওটা কালকে শেষ করব। আজকে আর নাহলে একদম ছোট ভিডিও দিতে হবে, বুঝলে? ওই জন্য রাত্রে কি করছি না করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে রাখলাম। বলেছি না, খালি মনে হয় তোমরা আমার সামনে, আমার আমার সামনে বসে আছো, খালি গল্প করতে ইচ্ছা করে তোমাদের সঙ্গে। ওই কি হয়েছে বলতো, ওইখানটায় টেবিলটা ছিল, ওই পেছনের বাথরুম থেকে টেবিলটা সামনে নিয়ে আসা যে ভুল হয়েছিল, এবার ওই যে সামনে নিয়ে আসা হয়েছে, তারপরে আর পেছনে নেওয়া হয়নি। ওই বারান্দায় টেবিলটার জন্য এই মানে শোকেস মিট কেসটা আমি ব্যবহার করতে পারছি না, মিট কেসটা ব্যবহার করতে পারছিলাম না, তো এখন মিট টেবিলটাকে এই পাশে সরিয়ে দিয়েছি। তোমাদের মনে হয় আজকে সকালে দেখিয়েছি, যদি নাও দেখিয়ে থাকি আবার দেখিয়ে দেবো। আর একটা কথা, সেটা হচ্ছে ওই লক্ষ্মী গণেশ মাটির ভাঙা তো ওটা বেড়ে গেছে, হাত ভাঙা, নাক ভাঙা, না কোথায় কোথায় ভাঙা রয়েছে। আর মাটির তো কতগুলো ঠাকুর, একই ঠাকুর কতগুলো রাখবো বলো তো, একটু আমাকে জানিও। এখন জ্যৈষ্ঠ মাসের আজকে ক তারিখ হলো জানি না, তো বাইরে বার করতে পারবো কি না একটু আমাকে কমেন্ট করে জানিও। এখন এর আগে বলেছিলে তুলে রাখতে, তুলে রেখেছিলাম, এখন জানতে চাইছি বার করবো কিনা জানিও, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আর আগামীকাল সকাল থেকে আবার আর একটা নতুন ভিডিও শুরু করব, ঠিক আছে? এইটা ছোট হয়ে গেল, এই দেখো কানের চটা উঠছে, আমার কানের কেনা কানের সহ্য হয় না বেশিক্ষণ পরে থাকলে। উফ, চলো টাটা। কোকিলটা ডাকছিল, ক্যামেরাটা অন করলাম, কিন্তু ও আবার চুপ, দেখো ডাকছে কু। কালকে রাত্রির বারোটার সময় কোকিল ডাকছিল জানো তো। চলো আমার চা বানানো হয়ে গেছে, এখন চাটা ছেঁকে নেব। আর চাটা বসিয়ে দিয়ে বাসন ধুচ্ছিলাম, তার জন্য চাটা বেশি ফুটে গেছে আজকে, মানে পরিমাণটাও কমে গেল চায়ের। ওই যে ডাকছে কোকিল, কালকে রাত্রিরে বারো সাড়ে বারোটা বারোটার সময় কোকিল এত ডাকছে, আর যেই কোকিল ডেকে উঠেছে তার সাথে সাথে অন্য পাখিরাও ডাকছিল। ভাবলাম ক্যামেরাটা অন করে বাইরে যাই উঠোনে, কি মিষ্টি লাগছিল। ওরা রাত্রিবেলা তো ভাবে কি এখন মানে সকাল হয়ে গেছে, আসলে এতটা আলো জ্বলে না, সারা পাড়াতে তো আলো জ্বলে, আর পাখিগুলো খুব ডাকে। তো যাই হোক চলো সকাল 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 আর কোথায়, সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছি। উঠে এই যে গ্যাস ট্যাস পরিষ্কার করে বাসন ছিল কতগুলো বাসন ধুলাম, বেসিন মাজলাম, আর বাসনগুলো ধুয়ে আজকে এখানেই উবুর করে দিয়েছি। আজকে একটু শর্ট টাইম আমার হাতে, তো চলো চা খেতে খেতে কথা বলি। আর ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর দুয়ার সব ঝাড় দিয়ে নিয়েছি, বিছনা তোলাও হয়ে গেছে। এই যে তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে কাকিমা মেঘের ওই যে গুড মর্নিং ওইটা খুব মিস করছি। তো এই দেখো আমার মুড়ি বাড়ন্ত চালও প্রায় ইয়ে হয়ে আসছে, এখন যেতে হবে গো, সময় পাই না গো।
সময়ই পাই না। গুড মর্নিং বন্ধুরা, বন্ধুরার কাছে যেতে সময় পাচ্ছি না আমি। চলো চা নিয়ে যাই। দশ টাকা দিয়ে প্যাকেটের মুড়ি নিয়ে এসেছিলাম পাড়ার দোকান থেকে, এই দেখো আজকে লাস্ট, বোঝো তাহলে। দেখি আজকে সন্ধ্যাবেলা যদি যাওয়া যায়, বুঝলে, যদি যাওয়া যায় সন্ধ্যাবেলা চলে যাবো আজকে। চলো good morning, welcome back to my channel Nipa Daily ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। একই ভিডিওতে দুবার স্বাগত জানাচ্ছি, কারণ গতকালকে রাত্রিবেলা দেখলাম পনেরো মিনিট হয়েছে, এডিট করার পরে আরও হয়তো ছোট হয়ে যাবে, তার জন্য দুদিনের ভিডিও আর কি গতকালকের আর আজকের অ্যাড করে দেবো। চাটা ঠান্ডা হয়ে যাবে বলে ফ্যানটাকে কমিয়ে দিয়েছি তাড়াতাড়ি, অথচ চাটা এত গরম এক্ষুনি জিভে ছাকা খেতাম। তো আজকে একটু তাড়া আছে, তাড়াতাড়ি চাটা খেয়ে নিয়ে ঘরটা মুছবো, মুছে স্নান করব, স্নান করে পুজো দিয়ে যাবো হচ্ছে আমার সোনার কাছে, বুঝলে। সেই জন্য একটু তাড়াহুড়ো করে সকাল সকালে আজকে বাসনটা ধুয়ে নিলাম। কালকে দুপুরে বাসন ছিল, রাত্রে রুটি করেছিলাম, চাকতা চাটু মাটু সব ছিল। ও আজকে চাটা যা হয়েছে না একদম কড়া কড়া, আর কাপে আনিনি, গ্লাসেই এনেছি। ও মিষ্টিটা হালকা মিষ্টি হয়েছে। একটু নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে হবে, খুব বেশি ফোন ঘাটা হয়ে যাচ্ছে বুঝেছো। এত কিসের কৃষ্ণার কমেন্ট পড়ে আমি হেসে হেসে মরে যাচ্ছি। কাকিমা আমি এখন কি করব, আরে বাবা, মন্দিরা দেখবো, মারিয়া দেখবো না নিপা দেখবো? ও আর একটা কথা তো বলতে ভুলে গেছি, সকালে সাড়ে আটটায় উঠে ব্রাশ টাশ করে আগে ইয়ে খেয়েছি, আমন্ড বাদাম আর কিশমিশ। আর কাজুটা ঠিক খাচ্ছি না, কাজুটা খেলে মানে মোটা ফোটা হয়ে যায় যদি বেশি, আমি মোটা হতে চাই না, তাই মনে হচ্ছে একটু মাংস লেগেছে, একটু মাংস লেগেছে মনে হচ্ছে আমার, জামা টামা পরতে গিয়ে খুব টাইট হচ্ছে। যাই হোক চলো আর বক বক করছি না, ঠিক আছে? আবার যখন কিছু মনে পড়বে তখন বলতে আসবো। অনেকদিন প্রশ্ন উত্তর পড়া হচ্ছে না তোমাদের, পড়বো খুনি। গতকালকের ভিডিওতে চৈতালি আর সোমা এই দুজনের কমেন্ট এখনও পাইনি, তার মানে ওরা কি এখনো দেখেনি হয়তো। চলো ঠিক আছে, দেখে নেবে, আশা করি নিশ্চয়ই দেখবে, যখনই সময় হোক সময় করে দেখে নেবে, তাই তো? এইভাবেই ভালোবেসে আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে কি ভাল লাগে না? আমার কিন্তু ভালো লাগে, খুব যে বিরক্ত হয় তা না। এই যে কথা বলছিলাম এর মধ্যে একটু ডিস্টার্ব হয়ে গেল ঠিক আছে, কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর মন্দিরাকে নিয়ে যখন বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি এসেছিলাম, মানে এইখানে ওই পাড়ায় আমাদের প্রথম বাড়িটাতে, তখন খালি ভাবতাম আমি বাবা আমার মেয়ে কি করে ঘুমোবে, আমার মেয়ে কি করে ঘুমাবে। ছোট্ট তিন মাসের বেবি নিয়ে যখন এসেছিলাম তখন খালি ভাবতাম মেয়েটাকে আমি কি করে ঘুম পাড়িয়ে রেখে কাজ করবো, এত ট্রেনের আওয়াজ। ঠিক আছে চলো, ক্যামেরা অন থাকলে বক বক করবো তোমাদের সাথে খালি। উফ কি গরম, কি গরম। আগে আমার রান্নাঘরে ফ্যান ছিল বুঝলে, এখানে মাথার উপরে ফ্যান চলতো, আমি বাসন ধুতাম, আর এখানে গ্যাস, গ্যাসের পাশেই ফ্যান ছিল, যখন বাসন ধুতাম তখন ফ্যানটা চালিয়ে নিতাম। সুখ ছিল কিন্তু শান্তি ছিল না বুঝলে বন্ধুরা। তো যাই হোক, এখন সুখ শান্তি সবই আছে আমার জীবনে। এখন কথা হচ্ছে এই আটাটাও ধুয়ে দিয়েছিলাম ওপরটা, ভেতরে যেহেতু আটা আছে, আর ওই যে মুড়ির কৌটোটাও ধুয়ে দিয়েছি, গ্যাসটা সব মুছে নিয়েছি। এই দেখো এখানে একটু রয়ে গেছে গো, তাড়াহুড়ো করছি তো ওই জন্য একটু ভুল হয়ে গেছে। তো গ্যাসটা সব মুছে নিলাম, এখানকার কাজ কমপ্লিট, মুড়ির কৌটো ধুয়ে দিয়েছি, সব কমপ্লিট। এখন এখন হচ্ছে ঘর ঝাড় দেবো বুঝলে। তো চাটা খেয়ে উঠতে না উঠতে বাসন ধুতে এসেছি। বাংলাদেশ থেকে ফোন করেছিল কানিজ সুলতানা, ফেসবুকে উনি মাঝে মধ্যেই আমাকে ফোন করে, কথা বলে, অনেক ভালোবাসা দোয়া জানায়। এইগুলো পরম পাওয়া, এগুলো এগুলো পরম পাওয়া, সবার ভাগ্যে জোটে না এই ভালোবাসা আশীর্বাদ। আমাকে, মেয়েকে, জয়ীকে, সবাইকে আশীর্বাদ জানালো, ভালোবাসা জানালো, কথা বললাম বলে এখন ভাবলাম যে তাহলে একটু ফোন ভিডিও করি। অনেকদিন ধরেই আমার পাশে আছে, প্রথম থেকেই আছে আমাদের দুজনের পাশে, মা মেয়ের। এই যে শুধু শুধু ফ্যান চলছে দেখো। কি গরম, কি গরম, দেখো কিরম ওয়েদার। একবার করে ঝাঁঝালো রোদ্দুর উঠছে আর একবার করে নিভে যাচ্ছে। আজকে আর আচারটা রোদে দেওয়া হবে না, আমগুলো অনেকটাই মজে গেছে। এই যে আচার থালার উপরেই রেখেছি, তেল পড়ে তো, একটা কাচের বয়াম নিয়ে এসে তার মধ্যে ওকে ট্রান্সফার করতে হবে। তো চলো জল নিয়ে আসি, ঘর মুছবো। স্নান করে চলে এসেছি, ঘর মুছলাম, উঠোন ঝাড় দিলাম, ধুলাম, স্নান করলাম, সব সেরে সুরে এখন আসলাম একটু ঠাকুরকে জল মিষ্টি দিতে বুঝলে। তো তাড়াহুড়ো করছি না, বারোটা বেজে গেছে, আর খালি গায়ে পিঁপড়ে ওঠে, এই দিয়ালে দিয়ালে সব পিঁপড়ে হেঁটে বেড়াচ্ছে, যেতে আসতে গায়ে ছোঁয়া লাগে আর গায়ে উঠে যায়। দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে নিয়ে রেডি হবো। কি গরম, কি গরম, থেকে থেকে রোদ্দুর উঠছে, আবার নিভে যাচ্ছে, আর গরমে একদম জীবন বেরিয়ে যাচ্ছে। ঠাকুরকে ওই আমি যে জল খাই ওই জলই দিই, কেনা জলই দিই ঠাকুরকে।
সেদিন ফুল নিয়ে এসেছি, তার সাথে তুলসী পাতা পেয়েছি। তুলসী পাতা এখন কদিন চলবে যত্ন করে রাখলে। দেখো ঠিক আছে, ফুলগুলো কি সুন্দর টাটকা রয়েছে, কত যত্ন করে রাখতে হয়, প্যাকেট পাল্টিয়ে পাল্টিয়ে ডেলি এরকম পাল্টিয়ে দিই। এটা আমার মেজো ননদের কাছে শেখা, আজকে আর পৃথিবীতে নেই। আমার ননদের মেয়েরা ভিডিও দেখে, হাওড়ায় থাকে, ওরা তো ফোন করে খোঁজ নেবে, বলবে মামি আসো আসো, কদিন থেকে যাও, ঘুরে যাও, মা নেই তাই কি হয়েছে। আমার মেজো ননদ খুব ভালোবাসতো আমাকে, আর আমি বৌদি হলে কি হবে, আমাকে নিপা বলে ডাকতো, নাম ধরেই ডাকতো আমার মেজো ননদ। বলে ধুর, তুমি তো আমার মেয়ের বড় মেয়ের বয়সী, তাহলে আমি তোমাকে নাম ধরে কি বৌদি বলবো। এই যে আমার তুলসী পাতা। তো চলো পুজোটা দিয়ে নিই, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, একটু গল্প করি। তোমাদের সঙ্গে গল্প করাই তোমার কাজ, কী করবো বলো। আমার তো আর দুটো তিনটে চ্যানেল নেই, আর আমাদের কোনো যোগ্যতাও নেই। একটাই যোগ্যতা, খালি প্রেম করা, ছেলেদের মাথা চিবানো, অন্যের সংসার ভাঙা, এইসব হচ্ছে আমাদের কি বলবো যোগ্যতা, বুঝলে? দিন দিন কচি হচ্ছি আমি। তোমরা তো বলো চুল কলপ করতে, দেখো চুল কলপ করে কচি কচি সেজে থাকলে কতজন আর সমস্যা হয়ে যায়। কার বরকে ধরে টানাটানি করছি আবার কে জানে। এই বয়স্ক মহিলাদের বরকে ধরে টানাটানি করতে হবে, কেননা চ্যাংড়া ছেলে পেলে তখন আর আসবে না আমার কাছে, বলো, তাই না? ভগবান আমাদের এই ক্ষমতাই দিয়েছে, অন্যের সংসার ভাঙা, অন্যের বরদের ধরে ঝুলে ঝুলে পড়া, কচি কচি ছেলেদের মাথা খাওয়া। কথাটা যে বলেছি না, একদম ঠিক বলেছি আমি, বুঝলে? ঠাকুরের সামনে বলছি, তীর একদম নিশানা পে লাগা। হুম, সকালবেলা ঘুম থেকে উঠে কাজ নেই, লোকের সমালোচনা করতে বসে যায়, আর এরা নাকি খুব শিক্ষিত, খুব ভদ্র, সভ্য, হুম, তুলনা হয় না এদের একদম। সব সব জবাব চাই, জবাব দাও। আমি নাকি জয়ীর থেকেও কচি খুকি হচ্ছি দিন দিন, বুঝলে? আমি নাকি জয়ীর থেকেও কচি খুকি হচ্ছি।
ভগবান আমাকে সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছে, তা আমি কি করবো বলো তো? এদের কিসের সমস্যা? আমাকে ভগবান কচি খুকি করে পাঠিয়েছে। আমার মাও যখন মারা যায় না, তখন মায়েরও একদম, আমার মা খুব ফর্সা ছিল, খুব ফর্সা আমার মা, বুঝলে? চলো ভুলভাল বকছি, ঠাকুর দেখতে পাচ্ছে সব কিছু, ঠাকুরই বিচার করবে সবার। আমরা তো আর কারোর পেছনে লাগতে যাই না আগের থেকে, তাই না? আমাকে আমার সকাল থেকে আজকে দেখার সময় হয়নি, আমাকে একজন এসে কমেন্ট করলো, না কমেন্টও করো না, কমেন্ট করেনি, মিথ্যে কথা হয়ে গেল, সরি সরি সরি, ভুল বলে ফেললাম, মিথ্যে কথা তো না, ভুল বলে ফেললাম। আমাকে একজন ফোন করে বললো যে তুমি খোঁচা দিয়েছো, তোমাকে আবার খোঁচাতে চলে এসছে, খোঁচাতে। এদের খালি খোঁচাখুচির কাজ। এরা থাকলে পরিবারে শাশুড়ি ননদ যা কারোর প্রয়োজন হবে না, এরা সব একাই একশো। কটা নিলাম কিশমিশ। এত খারাপ আমরা, তাও এত মানুষ ভালোবাসে, এত মানুষ ভালোবাসে, সত্যি ভাবা যায়। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই ঠাকুর এখানে অল্প তেল দিলাম। একজন কমেন্ট করেছিল কদিন আগে, কাকিমা এইভাবে ধূপকাঠি জ্বালিয়ে রেখে চলে যাবে না, ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে রেখে চলে যাবে না। একদম কথাটা ঠিক গো, আমারও চিন্তা চিন্তা বলছি, ও ঠাকুরের ভরসায় রেখে যায়। জীবে প্রেম করে যেই যান সেই জন সেবিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন। আমার অনেক কিছু কেনার দরকার জানো ঠাকুরের। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ জয় বাপ্পা জয় মঙ্গলমূর্তি জয় সিদ্ধিবিনায়কের জয়, জয় অষ্টবিনায়কের জয়। জীবে প্রেম করে যেই জন। আর রাখা যাবে না, ফুল দিয়ে দিই। সেই জন সেবিছে ঈশ্বর।
জয় বাবা মহাদেব শিব শম্ভু জয়, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ। শিব শিব শিব। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো আগে রেডি করে নি, দশ মিনিট হয়ে গেল বাবা। চলো বন্ধুরা, ভিডিওটা জানি না বড় হয়ে যাবে মনে হয়, এখানেই শেষ করে দিলাম। ফোন এসে গেছে আমার জয়সোনার, এখন তাড়াতাড়ি রেডি হতে হবে, পুজো দেওয়া কমপ্লিট, ঠিক আছে? চলো, এই যে বাবা মহাদেব। তবে হ্যাঁ রেডি, এই যে ধূপকাঠি আশা করি নিভে যাবে, নাহলে নিচে নামিয়ে রেখে যাবো, কিন্তু প্রদীপটা তো যাবেই। যাই হোক, তেল কম দিয়েছি ওই জন্য চিন্তা করো না, আমি ওটা আমারও টেনশন থাকে মাথায়। তুমি যে কমেন্ট করেছিলে তাকে বলছি, রেডি হতে হতে মাথা আঁচড়াবো, জামা কাপড় পরবো, ও হয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলো এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।